হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে staff selection commission অর্থাৎ ssc মাধ্যমে তোমাদের যে CHSL অর্থাৎ কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল বা 10+2 এর যে এক্সামিনেশন ফর্ম ফিল আপটা চলছে, যেটা লাস্ট ডেট 15 তারিখ, সেই ফর্ম ফিল আপের কিন্তু ভ্যাকান্সি কিন্তু নতুন একটা নোটিফিকেশান বেরিয়েছে। তো সেই ভ্যাকান্সিতে তোমরা তোমাদের কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেলে কতগুলো ভ্যাকান্সি আছে, কোন ডিপার্টমেন্টে কতগুলো এবং কোন স্টেটে কতগুলো ভ্যাকান্সি আছে সেটা কিন্তু প্রথমে দেওয়া ছিল না নোটিফিকেশানে। তো সেটা নিয়েই কিন্তু নতুন একটা নোটিফিকেশান বেরিয়েছে। তো সেটাই আজকে তোমাদের সাথে আলোচনা করে দেবো। সেই নোটিফিকেশানে কতগুলো ভ্যাকান্সি আছে তোমরা জানতে পারলে তোমাদের অনেকটা কিন্তু সুবিধা হবে। তো সেই জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, যারা 10+2 অর্থাৎ combined higher secondary level clerk, stenographer এবং গ্রুপ ডি পোস্টের জন্য আবেদন তোমরা করেছো। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে Subscribe করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই staff selection commission এর মাধ্যমে যে কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেলের যে এক্সামিনেশনের যে ফর্ম ফিল আপটা চলছে সেটার ভ্যাকান্সি কতগুলো আছে এবং কি নোটিশে বলা হয়েছে। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেলের ভ্যাকান্সি কতগুলো আছে সেই নিয়ে নতুন একটা কিন্তু নোটিফিকেশন বেরিয়েছে। তো সেটা দেখবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে ssc.nic.in। ওয়েবসাইটের লিঙ্ক খুঁজে না পেলে আমি ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্ক আসার পরে তোমাদের সামনে কিন্তু staff selection commission government of ইন্ডিয়ার Official পেজটি কিন্তু খুলে যাবে ঠিক এরকম টাইপের। তো এই পেজটিতে তোমরা একটা নোটিফিকেশন দেখতে পাচ্ছ যেটা 8ই ডিসেম্বর 2020 তারিখে দুটো নোটিফিকেশন কিন্তু বেরিয়েছে। তো প্রথম যে নোটিফিকেশনটা আছে দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে addendum combined higher secondary 10+2 level examination 2020 এবং important notice combined higher secondary level examination 2020। এখানে দুটো অপশন দেওয়া আছে। তো আমরা এখানে প্রথমে নিচের অপশনটা দেখে নেব, তারপরে আমরা ভ্যাকান্সির বিষয়টা দেখব। তো আমরা নিচের অপশনটাতে ক্লিক করছি। নিচের ফাইলটাতে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা নোটিশ আসবে, ইম্পর্ট্যান্ট নোটিশ। সেটা এখানে বলা হয়েছে it is hereby retarded in the interest of the candidate that aspiring candidate for combined higher secondary 10+2 level examination 2020 should submit their online application much before the closing date 15/12/2020 and not to wait till the last date to avoid the possibility of disconnection.
Inability or failure to log in to the website on account of heavy traffic on the server during the closing days. তো এখানে বলা হয়েছে যে তোমরা কিন্তু যারা যারা CHSL এর ফর্ম ফিল আপটা করছো, তোমরা কিন্তু 15/12/2020 তারিখ কিন্তু লাস্ট ডেট পর্যন্ত কিন্তু ওয়েট করতে তোমাদের মানা করা হয়েছে। লাস্ট ডেটের আগেই কিন্তু তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটা করে নিতে হবে, কারণ এই যে ওয়েবসাইটটা এটা কিন্তু লাস্ট ডেট আস্তে আস্তে হেভি ট্রাফিকের কারণে এটা কিন্তু সার্ভারটা কিন্তু খারাপ হয়ে যায়। তো সেই জন্য আগেই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা করে নিতে বলা হয়েছে। এটা নিয়ে কিন্তু একটা নোটিফিকেশন। এবং দ্বিতীয় যে নোটিফিকেশনটা বেরিয়েছে এটা কিন্তু আমরা এবার দেখে নেবো। এখানে দেওয়া আছে কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল, প্রথম অপশনটাতে আমি ক্লিক করছি, ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা নোটিফিকেশন আসবে। তো এখানে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ candidate may refer para 2 of the notice combined higher secondary level examination 2020, the following addition is made in the para 2 notice examination. তো এখানে কিন্তু দেওয়া আছে, নিচের দিকে আমি অপশনটা আসছি, নিচের দিকে অ্যাটাচমেন্টটা দেওয়া আছে অ্যানেক্সার এ। তো এই অ্যাটাচমেন্টটা আমাদেরকে দেখতে বলা হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কোন ডিপার্টমেন্টে কতগুলো ভ্যাকান্সি আছে, এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক এবং জেএসএ এই পদের জন্য, স্টেনোগ্রাফার এবং এলডিসি এই দুটো পদের জন্য কতগুলো ভ্যাকান্সি কোন ডিপার্টমেন্টে আছে এবং কোন কাস্টের কতগুলো সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো এখানে কিন্তু টোটাল দেখতে পাচ্ছ 1 থেকে টোটাল কিন্তু এখানে যে 43টা কিন্তু ডিপার্টমেন্ট আছে, 1 থেকে 43টা ডিপার্টমেন্ট এবং 1 থেকে 43টা ডিপার্টমেন্টের মধ্যে প্রত্যেকটা ডিপার্টমেন্টে তোমরা দেখতে পাচ্ছ এলডিসি জেএসএ কোথায় 2020 সালে জেনারেল কতগুলো, এসসি কতগুলো, এসটি কতগুলো, ওবিসি কতগুলো, ইকোনমিক ব্যাকওয়ার্ড সেকশন এবং টোটাল কিন্তু এখানে ভ্যাকান্সি দেওয়া আছে। তারপরে এখানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এখানে কিন্তু দেওয়া আছে। তো তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে তোমরা যারা যারা আবেদন করছো তোমরা কোন ডিপার্টমেন্টে কতগুলো ভ্যাকান্সি পাবে বা কোন তোমাদের কাস্ট অনুসারে তোমরা কতগুলো ভ্যাকান্সি পাবে সেই সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে। নিচের দিকে এখানে আরও ডিপার্টমেন্ট নেম, টোটাল ভ্যাকান্সিও কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ। টোটাল ভ্যাকান্সি তোমরা যদি এখানে দেখো যে এই ডিপার্টমেন্টগুলো মিলে এখানে টোটাল 40টা ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্টগুলোর মধ্যে টোটাল ভ্যাকান্সি এখানে জেনারেল 670, বাকি এখানে এসটি এসসি, বাকি ওবিসি সমস্ত ডিটেলস দেওয়া আছে এবং সমস্ত মিলে কিন্তু 1538টা এখানে ভ্যাকান্সি। তারপরে যে ডিপার্টমেন্টগুলোর নেম সেগুলো অনুসারে দেওয়া আছে। তো টোটাল কিন্তু এখানে ভ্যাকান্সি তোমরা দেখতে পাচ্ছ 4726টা টোটাল ভ্যাকান্সি কিন্তু আছে, জোন ওয়াইজ অর্থাৎ ডিপার্টমেন্ট ওয়াইজ 4726টা ভ্যাকান্সি কিন্তু দেওয়া আছে। তো তোমরা চাইলে কিন্তু এখানে দেখে নিতে পারো ডাটা এন্ট্রি অপারেটর, এলডিসি এবং জেপিএ, পিএ বা তোমাদের জেএসএ এই সমস্ত পদের জন্য কিন্তু তোমাদের টোটাল ভ্যাকান্সি কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে। তো তোমরা চাইলে নোটিফিকেশনটা অবশ্যই এখান থেকে একবার চেক আউট করে নেবে, যাতে তোমাদের অনেকটাই সুবিধা হবে কোন ডিপার্টমেন্টে কতগুলো ভ্যাকান্সি দেওয়া আছে।
তো এই বিষয়টা কিন্তু আগের যে প্রথম নোটিফিকেশনটা বেরিয়েছিল CHSL, সেটা কিন্তু সেখানে কিন্তু কমপ্লিট বলে দেওয়া ছিল না যে কতগুলো ভ্যাকান্সি সেটাতে দেওয়া আছে। তো এই নোটিফিকেশন কিন্তু তোমরা ভ্যাকান্সিটা জানতে পারলে টোটাল কতগুলো পদের ভ্যাকান্সি কিন্তু এখানে আছে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো যারা কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেলে অ্যাপ্লাই করে রেখেছে বা যারা অ্যাপ্লাই করবে উচ্চ মাধ্যমিক পাশের পর, তাদের সাথে অবশ্যই শেয়ার করো। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। এবং এই যে CHSL এর যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপের উপরে কিন্তু আমি আগে একটা ভিডিও দিয়েছি, তো সেই ভিডিওটা তোমরা যদি না দেখে থাকো সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়ে তোমরা ভিডিওটা চেক আউট করে নেবে, তাহলে কিন্তু তোমরা জানতে পেরে যাবে ফর্ম ফিল আপের পুরো প্রসেসটা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজে তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।